হাঁসের বাচ্চা কেনার ছলে জাল নোটে প্রতারণা, হাতে নাতে ধরা পড়ল যুবক। হাঁসের বাচ্চা কিনতে এসে জাল নোট দিয়ে প্রতারণার অভিযোগে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। সোমবার বিকেলে পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের ৮ মাইল হাটে ঘটে এ চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, যুবক হাঁস বিক্রেতা রবিউল আলমের দোকান থেকে প্রায় ৮,২০০ টাকার হাঁসের বাচ্চা কেনেন। তিনি দেন ১৬টি ৫০০ টাকার নোট। নোট হাতে নিয়েই সন্দেহ হয় বিক্রেতার। সঙ্গে সঙ্গে হাট কর্তৃপক্ষের সহযোগিতা যুবককে ধরে ফেলা হয়। খবর ছড়িয়ে পড়তেই বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাট কর্তৃপক্ষ প্রফুল্ল সরকার জানান, ধৃত যুবকের কাছ থেকে ৮ থেকে ৯ হাজার টাকার জাল নোট উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তার বাড়ি কালিয়াচক এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মালদা থানার পুলিশ। তারা ওই যুবককে হাট থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এত জাল নোট এলো কোথা থেকে? এর পেছনে কি কোনো বড় চক্র সক্রিয়? ব্যবসায়ীরা বলছেন, সময় মতো ধরা না পড়লে সাধারণ ক্রেতা বিক্রেতারা বড় ক্ষতির মুখে পড়তেন। লিখিত অভিযোগ হয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে জাল নোট কাণ্ডে ৮ মাইল হাটে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আসুন বিস্তারিত শুনে নেই প্রত্যক্ষদর্শীদের মুখ থেকেই।
আমি এই জায়গাটা করছি, এখানে আমের গাছতলে।
কোন জায়গাতে? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, পলিথিন খাটানো আছে, এইদিকে আমার তিনটে ডালি আছে, এইদিকে আমার তিনটে ডালি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইবার বলছে কি যে এগুলোর দাম কত আর এগুলোর দাম কত। তা আমি বলছি কি এগুলো হচ্ছে 110 টাকা পিস, আর এগুলো নিলে 100 টাকা পিস। এইবার তখন বলছে কি যে হাঁসের বাচ্চা, মানে হাঁস বলতে ডাক, পাতি হাঁস।
কিসের বাচ্চা ওটা? হাঁসের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এইবার বলছে কি এগুলো কত করে, 60 টাকা পিস হবে? বলছি না হবে না। তো বলছে কি না কত করে নিবি বল। তো বলছে কি যে আমি নিলে 90 টাকা পিস নেবো তোমার কাছে, মানে 100 পিস নিবো তো কত টাকা নিবি? আচ্ছা 9000 দে। বলছে কি 6500 নে, 7000 নে, 7500 নে, 8000 নে।
মানে দাম দর করছিল।
হ্যাঁ, দাম দর করে 8000 টাকা ফয়সালা হলো। আমি বলছি না মালটা তো নিয়ে যেতে আমার অসুবিধা হবে, তো দিয়ে দিই, কিছু কমিয়ে দিই।
হুম
এইবার ওকে আমি দিলাম, আর বলছে ডালিটাও দিতে হবে।
হুম
ডালিটা আমি দিলাম 200 টাকাতে ওকে দিয়ে দিলাম। আমি 300 টাকা চাইলাম, তো বলছে না 200 টাকা দেবো।
হুম
তো 8200 টাকা দাম হলো, ওকে সম্পূর্ণ মাল কিনে দিয়েছি। টাকা দাও এবার, টাকা যদি দিয়েছে 16টায় নোট আমাকে, মানে আমার সন্দেহ জাগলো 16টায় নোট।
হুম,
তখন আমি সমুদ্রকে বললাম সমুদ্র এদিকে শোনো তো, টাকাটি দেখো তো কেমন আছে। বলছে কি না নকলি আছে। এবার মিঠুকে ডাকলাম, দেখো তো, বলছে নকলি আছে। এই হচ্ছে
পারলে কি হতো?
না, বলতো আমার লস হতো।
তারপরে কি করলেন আপনারা?
আমরা এই তো হাট মালিককে ফোন টোন, যারা সমুদ্র হাট মালিক আছে, এরা কী করলো না করলো এখন
দিয়ে হাট মালিককে তুলে দিলেন। ঠিক আছে। আচ্ছা,
না এরা কোনোদিন দেখি এবারে
আর এবারই এই প্রথম। নাম ঠিকানা কিছু পরিচয় পাওয়া গেছে ওই যে ছিল?
কার না আমি পাই।
আপনার নাম?
রবিউল আলম।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
মোটামুটি এই লাইফে 28 বছর, এখানে আরও কোনো জায়গায়।
এখানেই?
আজকে ওই মুরগি হাটে শুনলাম নাকি একটা জাল নোট ধরা পড়েছে।
হ্যাঁ। হুম।
তো জাল নোট নিয়ে আসা হলো ওকে, দেখলাম ছেলেটাকে নিয়ে আসলো এখানে। নিয়ে আসার পর ও বলছে যে আমি বাইক বিক্রি করলাম, পুরাতন বাইক শোরুমে বিক্রি করলাম, নগদ 27,000 টাকা নিয়ে আমি হাটে এসেছিলাম, পান্ডুয়া হাটে। ওখান থেকে ছাগল নেওয়ার জন্য এসেছিলাম, ছাগল পেলাম না, তো হাট এখানে ভাবলাম যে হাঁস নিয়ে চলে যাব। তো হাঁস কিনতে গিয়েই ওই জাল নোট মানে ইয়ে হলো আর কি, টাকা দিতে গিয়ে ধরা পড়ল।
কত টাকার ছিল?
ওর কাছে টাকা ছিল ওই 27,000 টাকাই
জালটা।
জাল নোট, 9,000 টাকা জাল নোট পাওয়া গেছে।
আচ্ছা, পরিচয় কিছু জানা গেছে?
পরিচয় জানা গেছে, ওর বাড়ি হচ্ছে ওই সুজাপুর, সৈয়দপুর,
মানে মালদা থানার মধ্যেই?
হ্যাঁ, কালিয়াচক থানা।
ও, কালিয়াচক থানা, আচ্ছা।
হ্যাঁ, কালিয়াচক থানা।
আচ্ছা,
দাঁড়ান একটু।
নাম? দাঁড়ান, কি নাম?
কাজী। সাকিম কাজী।
তার বয়স কেমন হবে?
বয়স আনুমানিক ওই 23-24 মতো এরকম হবে আর কি।
আচ্ছা।
তো তারপর তো সব ওই সিভিক টিভিকগুলো আসলো, এসে থানাতে কল করলো, কল করে এসে থানাতে নিয়ে গেল ছেলেটাকে।
তো এখানে হ্যাঁ, কেমন ধরনের ভয় দাঁড়াচ্ছে এখানে?
সেটা তো দাঁড়াবেই। এটা এইভাবে মানে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে যে এইভাবে একটা নকল, মানে এখন হাট বাজার করতে গিয়েও চাষিরা বা অন্যান্য ব্যবসায়ীরা ঠকে যাবে, আর সে মানে সর্বশান্ত হয়ে যাবে যে ঠকে যায়। এটাই একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাচ্ছে সমাজের মধ্যে আর কি, যে তাদের তো শাস্তি হওয়া উচিত,
হ্যাঁ, যাতে না করে নাকি?
যাতে এগুলো বন্ধ হয়ে যায়।
কোথা রয়েছে?
প্রশাসন দেখুন, প্রশাসনের উপর তো আস্থা আছে, কিন্তু এখন প্রশাসন কি করবে এখন সেটা তো এখন বলাই প্রশাসনে বুঝবে। হ্যাঁ, আমাদের তো পাবলিকের আস্থা হারালে চলবে না, আস্থা আছে প্রশাসনের উপর, কতদূর কী করছে দেখা যাক।
আপনার নাম?
প্রফুল্ল সরকার,
পরিচয়টা বলে দেন।
আমি হাট কমিটির সেক্রেটারি, ধোবাগুড়ি হাট কমিটি।